কারেন্ট না থাকলে সমস্যা নাই, শিখে নিন পেঁয়াজ দিয়ে কিভাবে মোবাইল ফোন চার্জ করবেন। আপনি চাইলে এনার্জি ড্রিঙ্কস আর পেঁয়াজ দিয়ে আপনার স্মার্টফোন চার্জ দিতে পারেন। এ কাজের জন্য আপনার যা যা লাগবে: একটি বড় পেঁয়াজ, এক বোতল এনার্জি ড্রিঙ্কস, একটি বাটি, স্ক্রু ড্রাইভার, চার্জার আর স্মার্টফোন। প্রথমে একটি বাটিতে এনার্জি ড্রিঙ্ক ঢেলে নিন। এবার পেঁয়াজটির দুপাশে স্ক্রু ড্রাইভার দিয়ে ছোট দুটি ছিদ্র করে দিন যেন এনার্জি ড্রিঙ্ক পেঁয়াজের অভ্যন্তরে প্রবেশ করতে পারে। এবার বাটির এনার্জি ড্রিঙ্কে পেঁয়াজটিকে ভিজিয়ে রাখুন। 30 মিনিটের মতো সময় অপেক্ষা করুন যেন পেঁয়াজের অভ্যন্তরে এনার্জি ড্রিঙ্ক প্রবেশ করে। 30 মিনিট পর পেঁয়াজের যে কোনো অংশে চার্জারের এক প্রান্ত এবং মোবাইলে অন্য প্রান্ত যুক্ত করুন। দেখুন ম্যাজিক, চার্জ হবে আপনার mobile. নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব।